हमारे पास बंगला है, गाड़ी है, माँ है और आज इनके पास हेलीकॉप्टर भी है।
বাংলা গাড়ি হেলিকপ্টার
হাইলাইট তো ইন্ডিয়ায় কোনো কোম্পানি দিতে পারেনি।
হেভি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi vlog. তো বন্ধুরা, আজ শুক্রবার, তো আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এখন বাজে ঘড়িতে ঠিক 7টা। তো উঠেছি অনেক সকালে, 5টার সময় উঠেছি। তো সকালবেলা উঠে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো হাতের মধ্যে আটা। তো রান্না কমপ্লিট, মানে তরকারিটা করেছি। তো যেহেতু বেরোনো আছে সেই জন্য ভোরবেলা উঠে রান্নাটা করে নিলাম। আর কী কী রান্না করলাম তোমাদের অবশ্যই দেখাবো, কিছু শেয়ার করিনি, ঠিক আছে। তো এখন রুটি করছি দেখো। তো রুটি করতে করতে ভাবলাম ব্লগটা আজকে শুরু করি, ঠিক আছে। তো রুটিটা করে নেবো, করে নিয়ে সকাল টিফিনের জন্য রুটি করবো। আর দুপুরবেলা গরম গরম মা ভাতটা করে নেবে। তো তরকারিটা করেছি, তরকারি কমপ্লিট, মাছের ঝোল, লাউ, শাক ভাজা, ঠিক আছে। তো চলো দেখাবো একটু পরে। আর এখন রুটিটা আগে করে নিই, রুটিটা করে তারপরে করবো চা। এখনও চাও খাইনি, ঠিক আছে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়নি, কিছুই হয়নি এখনও। তো রান্নাটা হচ্ছে, তারপরে ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে নিয়ে বেরোবো। আর কোথায় যাবো না যাবো তোমরা আজকে দেখো। আজকে একটা সেমিনার আছে, তো সেই সেমিনারে অ্যাটেন্ড করতে যাবো। তো চলো পরে আসছি। মা বাবা কিন্তু এখনও ঘুমাচ্ছে, ঠিক আছে, ডাকিনি, এখন ঘুমাচ্ছে। একটু পরে আবার ডাকবো, রুটিটা করে নিয়ে তারপর ডাকবো আর কি। তো কাজগুলো একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিলে সুবিধা হবে। তো চলো টাটা, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গেছি। আর এখন দেখো, আর তারপর ক্যামেরা অন করতে পারিনি গো, প্রচুর ব্যস্ত। তো এখন 8টা বেজে গেছে, তো হচ্ছে বেরিয়ে যাবো। তো চলো টিফিনটা খাই, আর কি খাচ্ছি না খাচ্ছি চলো দেখি। তো দেখো বন্ধুরা, এরকম রান্না বান্না করেছিলাম, তোমাদের তো দেখানো হয়নি, তো চলো দেখিয়ে দিই। ফার্স্টে দেখাই, এরকম শাক ভাজা। শাকের মধ্যে আজকে বেগুন দিয়েছে, সেই জন্য এরকম। আর তারপরে দেখো লাউয়ের ঘন্ট বড়ি দিয়ে হয়েছে। আর এই যে মাছের ঝোল, পেঁয়াজ কালি, ছিম, ফুলকপি দিয়ে। এই আজকে মেনু। আর কাল রাতে করেছিলাম এই যে কাবলি ছোলা দিয়ে চানা, তো সেটা একটু রয়েছে, এখন রুটি দিয়ে খাওয়া হবে।
তো দেখো বন্ধুরা, তারপরে চলে এলাম শিয়ালদা।
তো চলো।
আর শিয়ালদার এখান থেকে আমরা মেট্রো করে যাব সল্টলেক সেক্টর 5। তো সেই কারণে দেখো এখন নিচে নেমে যাচ্ছি মেট্রো স্টেশনে। তো এখান থেকে দেখো অনেকটা নিচে কিন্তু খাড়াই সিঁড়ি, তো ইলেকট্রিক সিঁড়ি দিয়েই নিচে নামছি। নিচে নেমে কিন্তু আর এখন যেহেতু অফিস টাইম, প্রচণ্ড ভিড় হবে, বুঝতেই পারছো। তো মেট্রো করে যেতে কিন্তু ভীষণ মজা লাগছিল। আর এই শিয়ালদা মেট্রোটা আমি এইবার এই দুবার চাপলাম, এর আগে একবার সল্টলেকের দিকেই গেছিলাম, এই নিয়ে দুবার চাপলাম। তো সেরকম বেরোনো হয় না তো ঘর থেকে, সেই কারণে যাওয়া হয় না। তো যাই হোক, তো এখন ছুটে ছুটে যাচ্ছি, সবাই দেখো ছুটছে ওই টিকিট কাউন্টারে লাইন দেওয়ার জন্য। তো প্রচুর লাইন হয়ে গেছে, সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখো কতটা লাইন এগিয়ে গেছে। তো এখান থেকে লাইন দিয়ে আমরা এখান থেকে সল্টলেক সেক্টর 5-এ টিকিটটা নিয়ে নিলাম, পার মাথা 20 টাকা করে পড়লো। তো তারপরে দেখো আমাদের মেট্রো চলেও এসছে, এখানে দাঁড়িয়েছিলাম একটুখানি সময়, দাঁড়াতেই চলে এলো। তো যখন মানে দরজাটা খুললো, যা ভিড় ভেতরটা বন্ধুরা কি বলবো, আমি তো ভাবলাম ফাঁকা ফাঁকা আসবো, বাবা এত ভিড়। তো যাই হোক, অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো স্টেশনটা আসলাম, একটু বসার সিট পাইনি। তো যাই হোক, সুস্থভাবে দাঁড়াতে পেরেছি এটাই। এরপরে নামার পরে দেখো এখান থেকে বেরোনোর সময় এত লাইন, এত লাইন, টিকিট কাটার সময় মনে হয় এত লাইন দিইনি। তো দেখো কত লাইন, দেখো প্রত্যেকটা মানে গেট থেকে বেরোনোর প্রত্যেকটা জায়গায় লাইন। তো এরকম দেখো আমার হাতে টিকিটটা ছিল, তোমরা দেখতেই পেলে, একদম কাগজের মতো। তো অন্য সময় তো টোকেন দেয়, এবার আর টোকেন দেয়নি, প্রিন্ট আউট দিয়েছে। তো এখান থেকে দেখিয়ে আমি বেরিয়ে গেলাম। আর এরপরে এখান থেকে নেমে কিন্তু আমরা গাড়ি ধরতে হবে। তো চলো মেট্রো স্টেশন থেকে বার হই। আর বার হতে গিয়ে এখানে কি সুন্দর ব্রিজ মতো করেছে, আর ব্রিজ থেকে রাস্তাটা এত সুন্দর লাগছে দেখতেই। দেখো গাড়িগুলো আসছে, কতটা ভালো লাগছে না। তো ওই দূরে দেখো কত সুন্দর লাগছে। আর এখান থেকে পাশে দেখো মেট্রো ব্রিজটাও গেছে, খুব ভালো লাগছিল দেখতে। তো তারপরে দেখো এখান থেকে নেমে গেলাম, নেমে গিয়ে এখান থেকে ধরবো বাস। তো বাস ধরতে সময় এবার নতুন জায়গা একটু দেখে শুনে নামছি আর কি। তো বাস ধরতে গেলে একটু এগিয়ে যেতে হবে, এই রাস্তাটা এগিয়ে গিয়ে সিগন্যালটা আছে, ওখান থেকে আমরা বাস ধরবো। তো চলো এগিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা আমাদের সেমিনারটা মানে আমাদের এটা সেমিনার না, আমাদের আজকে এটা যে কোম্পানি যাচ্ছি মরালে, মরালে আজকে অ্যানিভার্সারি, মানে জন্মদিন, 19 বছরে পা দিল। তো সেই উপলক্ষে আমরা যাচ্ছি। আর এই দেখো সল্টলেক সেক্টর 5-এ আমরা নেমেও গেছি বিশ্ব বাংলা। তো বিশ্ব বাংলা এই রাউন্ডটা দেখলেই না মানে খুব চেনা জায়গা, সবাই চেনো তোমরা। আমিও এখানটা আসলে ভীষণ ভালো লাগে। রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো কতটা সুন্দর। তো এবারে এখান থেকে রাস্তা পার হয়ে এবার এখান থেকে সোজা এগিয়ে যাব বিশ্ব বাংলা অডিটোরিয়াম রুমে। তো অডিটোরিয়াম হলটা চলো আজকে দেখবো, আমি কোনোদিন যাইনি, এই প্রথমবার যাচ্ছি। আর তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, যা যা চেনো না অবশ্যই দেখে নাও। প্রচণ্ড বড় এরিয়া নিয়ে বিশ্ব বাংলা হলটা। তো এইখানটা দেখো কত সুন্দর গার্ডেন করে এখানে একটা অফিস, তো খুব ভালো লাগছে। তাও কিছুটা হেঁটে আমরা দেখো পৌঁছেও গেলাম বিশ্ব বাংলা অডিটোরিয়াম রুমে।
তো দেখো ঢোকার গেটটা এটাই, এখান থেকে ঢুকে চলো ভেতর দিকে যাই। আজকে প্রচুর লোকের এখানে আগমন হয়েছে বন্ধুরা। তো চলো, আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম এখানে আসার জন্য, যেহেতু জীবনে প্রথমবার এই বিশ্ব বাংলা অডিটোরিয়ামে আসছি, খুবই ভালো লাগছে আমার। তো ভেতরে এসে দেখো কত লোকজন দেখো, আর মানে কি বলবো, অনেক বিভিন্ন রাজ্য থেকে এখানে লোক এসছে, আসাম, মেচেদা, বিভিন্ন ত্রিপুরা, বিভিন্ন জায়গা থেকে এখানে লোকেরা এসছে, কত লোকের আগমন। আর সত্যি এই মরালে এসে আমার খুবই ভালো লেগেছে। আর এই ঢোকার সামনেই না কি সুন্দর দেখো ঝর্ণা, আর এই যে এন্ট্রি জায়গাটা খুব সুন্দর করে সাজানো, সামনে ঝর্ণা মতো রয়েছে আর উপর থেকে জল পড়ছে, খুব ভালো লাগছিল। আর সবাই এখানে ফটো তোলাতুলি করছিল। তো এবার চলো ভেতর দিকে যাই, ভেতর থেকে দেখি আর কি। তো এখান থেকে দেখো দুপাশে গার্ডেন ছিল, এই দেখো এখান থেকে এবার আমরা ভেতর দিকে প্রবেশ করছি। তো এখান থেকে ওঠার সময় বাঁদিকে যারা বাইরে বাইরে থেকে এসছে তারা সব লাইন দিয়ে এখানে ব্যাগপত্র রাখছিল। তো ব্যাগ নিয়ে তো আর সব জায়গায় ঘোরা সম্ভব নয়, তাই জন্য ওখানে ব্যাগ রাখার ব্যবস্থা ছিল যারা বাইরে থেকে এসছে। আর এবারে দেখো এখানটা আমরা অনেক কাছাকাছি চলে এসেছি, এবার হলে ঢুকবো। তো এখানে ঢুকতে গেলে দেখো এখানে সব লাইন দিয়ে কিন্তু ঢুকছে, তো আমরা কিন্তু এখান থেকে লাইন দিইনি, তো একদম সামনে গিয়ে আমরাও ঢুকে পড়বো। আর এখানে আমাদের মরালে কত কিছু পাওয়া যায়, ওষুধ থেকে শুরু করে অ্যালোপ্যাথিক ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ থেকে শুরু করে প্রপার্টি, সমস্ত কিছু, ল্যান্ড, তারপরে ব্যাংকিং সিস্টেম, সমস্ত কিছু আমাদের মরাল থেকে হয়। তো সেইগুলোই দেখো এখানে ব্যানার টাঙানো আছে। তো চলো এবার ভেতরে প্রবেশ করি, আর তোমরা অবশ্যই সাথে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখো বন্ধুরা।
কি ব্যাপার দেখি, ও বাবা আমন্ত্রণ জানাচ্ছে ওরা।
আমাদের কলেজে ইয়ে নেই,
গলায় ওগুলো কোথা থেকে নেয়? অনেকেরই নেই, তাতে কি হয়েছে? আমন্ত্রণ জানাচ্ছে। এদিকটা দেখো কত বড় এরিয়া।
তো বন্ধুরা দেখো দূরে ওই যে কমলা রঙের যেটা লেখা বিশ্ব বাংলার যেটা, ওটা কিন্তু মেট্রো স্টেশন, জানো তো। মেট্রোটা এখনও এই অবধি চালু হয়নি, তো সল্টলেক সেক্টর 5 অবধি হয়েছে, তো সেই কারণে ওই মেট্রো স্টেশনটা ওটা দেখা যাচ্ছে সোজাসুজি। আর এবারে দেখো এইখান থেকে আমরা লাইনে ঢুকে গেছি, আর এখানে সব মেয়েরা ঢাক বাজিয়ে আমাদের আমন্ত্রণ জানাচ্ছে। কত সুন্দর ব্যবস্থা দেখো, খুব ভালো লাগছিল গো।
তো দেখো সব মেয়েরাই welcome জানাচ্ছে, পুরো টিম ওদের। তো চলো সামনে গিয়ে দেখো চন্দন চাল সব পরিয়ে দিচ্ছে, দিয়ে আর এখানে সব ব্যাগ ট্যাগ চেক করছে ঢোকার আগে, ব্যাগে জলবোতল থাকলে সব ব্যাগ ভরে রাখছে। তো ওই চেকিংগুলো হচ্ছে, কারণ এতটা লোকের ভেতরে 3500 লোকের বসার ব্যবস্থা, তো একসাথে এত লোক ব্যাগ ট্যাগ তো চেক করে ঢোকাবেই বলো, কারণ কার মনে কী আছে কেউ তো বলতে পারে না। তো সেই কারণে এখানে এতটাই চেকিং হচ্ছে আর কি, কোনো নেশার জিনিস নিয়েও ঢুকতে দিচ্ছে না। তো দেখো এখানে সবাই গলায় মেয়েদের পিঙ্ক কালার আর ছেলেদের ইয়েলো কালার উন্নি মতো দিয়েছে। তো এইটাই আমরা খুঁজে পাচ্ছিলাম না, তারপরে শেষে আমরা ভেতরে ঢুকে কিন্তু আমরাও পেয়েছি। তো এই দেখো আমাকে চাল চন্দন সব পরিয়ে দিল, দিয়ে এবার দেখো এখানে আমাদের food কার্ট দিয়ে দিল। তো food কার্ট পাস দিয়ে দিয়ে এবার ভেতরে প্রবেশ করাচ্ছে। তো ভেতরে ঢুকে দেখো ভেতরটা কতটা সুন্দর, দেখো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু এটা রাজ্য মানে সরকারি এটা প্রতিষ্ঠান, বুঝতেই পারছো, হলটা সরকারি হল, তো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ সুন্দর করে সাজানো আর কি। তো দেখো ভেতরটা ঢুকেই একদম সামনেই ছিল আমাদের মরালে যত রকম বই পাওয়া যায়, হ্যাঁ সেই বইগুলো, ডায়েরি, হ্যাঁ সামনে নতুন বছর আসছে বুঝতেই পারছো, তো এখানে সব কিছুই এখানে বিক্রি হচ্ছিল। তো এগুলো সবাই পয়সা দিয়ে কিনছে, যার যেটা প্রয়োজন। তো এগুলো অনলাইনেও পাওয়া যায়, ঠিক আছে, এগুলো বাই পোস্ট মানে বাড়িতে বসেও অনলাইনে পাওয়া যায়, কিন্তু এখানে যেহেতু আমরা সবাই এখানে মিলিত হয়েছি, তো এখান থেকেই বইগুলো বিক্রি হচ্ছিল। তো এবারে আমরা এখান থেকে চলে যাব ওপরে। তো আজ আমাদের কিন্তু সকালে ব্রেকফাস্টও ছিল এখানে। তো ব্রেকফাস্টটা এই দেখো এখানটা কি সুন্দর কাজ দেওয়া, আর দুদিকে লিফট। তো আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে ফটো, আমি কেন সবাই ফটো তুলছে, দেখো কত সুন্দর লাগছে। আর চারপাশটা ঘুরে ঘুরে দেখছি, আর এত বড় এরিয়া, এত বড় বিল্ডিং যে কি ভালো লাগছে না যে কি বলবো। আর এখানটা দেখো একদম মিডিল পোর্শনে দুদিকে সিঁড়ি নেমেছে, ওপর থেকে নিচে যাওয়া, নিচে থেকে ওপরে যাওয়ার, খুব সুন্দর। মানে এটা তিনতলা বিল্ডিংয়ের মধ্যেই এই ব্যাপারটা হচ্ছে আর কি, তিনতলার মধ্যে, ঠিক আছে। তো দোতলা তিনতলা মধ্যে এই মানে এই সিঁড়ি ব্যাপারটা এটা। আর একদম নিচে দেখো কি সুন্দর, নিচটা চলো দেখাবো তোমাদের, নিচে কি সুন্দর জল দেওয়া আছে, জলের মধ্যে কি সুন্দর দেখো বুদবুদ আকারে উঠছে। এই দেখো কি সুন্দর জল, জলটা দেখে এত ভালো লাগছে, পরিষ্কার জল একদম, মনে হচ্ছে যেন নেমে যাই জলে। তো ভীষণ সুন্দর করে সাজানো, ভীষণ সুন্দর। তো এবারে চলো আমরা খাবার দিকে যাব। তো এখান থেকে দেখো নেমে আমরা বাইরের দিকে যাচ্ছি। আর নিচটা গ্রাউন্ড ফ্লোরটা দেখো কতটা ফাঁকা, পুরো ফাঁকা এই গ্রাউন্ড ফ্লোরটা। তো এখান থেকে বেরিয়ে আমরা ওই খাবার জায়গায় যাব। আর এতটা লোক হয়েছে বন্ধুরা, ওরাও কল্পনা করতে পারিনি যে এত লোক হবে। তো খাবার দিতে দিতে প্রচুর ঝামেলা হচ্ছিলো খাবার ওখানে, এত ভিড় ভাট্টা দিয়ে ওরা মানে পাচ্ছে না। তো যাই হোক, কোনো রকম ব্যবস্থা তো করতেই হবে। তো যাই হোক, আমার কপাল ভালো, ব্যবস্থা করে ফেলেও ছিলাম। তো নিয়ে নিয়েছিলাম এখান থেকে খাবার, লুচি আর আলু চচ্চড়ি। তো সেটা আমি আর ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে নিয়েছি। মানে রীতিমতো এখানে যুদ্ধ চলছিল, দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তো যুদ্ধ করে নিতে পেরেছি, নিয়ে এখান থেকে খাওয়া দাওয়া করেছি। কিন্তু এখানে কি বলতো, একটু জলের বোতলটা তো উপরে নিয়ে নিয়েছিল, জল একটুও ছিল না বন্ধুরা, খেয়ে দিয়ে একটুও জল পাইনি জানো তো। তো এখানে মানে জায়গাটা খুব সুন্দর, এত সুন্দর দেখো। এবার এখান থেকে আমরা একটু খেয়ে দিয়ে এদিকটা ঘুরে বেড়াচ্ছি। আর এই বিল্ডিং থেকে পাশে তাস খেলা হয়, ইন্টারন্যাশনাল তাস খেলা হয়, ওই বিল্ডিংয়ে যাওয়ার ব্যবস্থা এটা। তো এখান থেকে বেরিয়ে আমরা ওদিকটায় যাব। তো সোজা চলে গেলে ইন্টারন্যাশনাল সব তাস খেলার জন্য লোকেরা ওখানে দাঁড়িয়ে আছে, ওনাদের সঙ্গেও আমাদের আলাপ হলো, তো ওই জন্য জানতে পারলাম। আর এই গার্ডেনটা দেখো কতটা সুন্দর লাগছে না, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সিমসাম, খুব সুন্দর। আর এই ভেতর দিয়ে হেঁটে হেঁটে যেতে না দারুণ মজা লাগছিল, কি বলবো তোমাদের। তো এখনও আমাদের কিন্তু অনুষ্ঠান এখনও দেরি আছে যেহেতু, সেহেতু আমরা খাওয়া দাওয়া করে এদিক ওদিক একটু ঘুরে বেড়াচ্ছি। আর এত বড় বিল্ডিং, একটু জল পাইনি জানো, এটা সব থেকে দুঃখের বিষয়। তো আমরা এখানে এদিকটা এসেছিলাম, একটু ল্যাটিনে এসেছিলাম। তো এইখান থেকে দেখো সব গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, এখানে সব গাড়ি পার্কিং করে ওখানে দুই বিল্ডিংয়েই ঢুকতে পারবে, এরকম একটা ব্যবস্থা। এদিকে যে যাবে ওদিকটা যে যাবে। তো এখানে কিন্তু বড় বড় ফ্ল্যাটও আছে। সামনে যে সোজা নীল বিল্ডিংটা দেখছো ওটা একটা আবাসন। আর আমরা যাব এই যে নীল বিল্ডিংয়ে আগে হলুদ বিল্ডিংটায়, তো ওখানে ল্যাট্রিনের ব্যবস্থা জিজ্ঞেস করে নিয়ে ওখানেই যাচ্ছি। তো ওখানে ব্যবস্থা খুবই ভালো, কিন্তু এত বড় অডিটোরিয়াম রুমে একটা জলের ব্যবস্থা নেই, একটা ল্যাট্রিন ব্যবস্থা নেই। তো এটা আমার কাছে খুবই একটা অবাকজনক ব্যাপার লাগলো, তো যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এইবারে দেখো আমরা এবার উপরে উঠবো। ওপরে ওঠার সময় কি অবস্থাটা দেখো, আমরা এবার লিফটে উঠেছি। লিফটে এত পরিমাণে লোক হয়ে যাচ্ছে যে এত ভার হয়ে যাচ্ছে, লিফটের দরজা আর বন্ধ হচ্ছে না, লিফটও উপরের দিকে উঠছে না। কি জ্বালাতনে পড়েছি, প্রত্যেকটা বারে লিফটে এই অবস্থা হচ্ছে, কারণ লোকের চাপটা এতটা বেশি যে লিফটও নিতে পারছে না।
তো মানুষরা মানে বিভিন্ন রাজ্য থেকে এসছে, অনেকেই জানে না লিফটের ব্যবহারটা, তো ওই জন্য ওরা বুঝতেও পারছে না, তো সেই কারণে খুবই ঝামেলা হচ্ছিল। তো এবার দেখো আমরা ওপরের দিকে উঠে যাচ্ছি, একদম চলে যাব পাঁচতলা থেকে সাততলা আমাদের অডিটোরিয়াম রুম, ঠিক আছে? 5 থেকে 7, এই তিনটে তলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে দেখো বসার ব্যবস্থা। তো আমরা ফার্স্টে একদম সাততলায় চলে গেছিলাম। তো একদম উপর থেকে দেখলাম স্টেজ, মানে আমাদের যে অনুষ্ঠানটা যেখানে হবে স্টেজটা একদম দেখো কত ছোট ছোট লাগছে, আর মানুষগুলোকে তো চোখে দেখাই যাবে না, এরকম একটা ব্যাপার। তো ওপর থেকে দারুণ লাগছিল, কিন্তু তার থেকে তখন ভাবলাম যে নিচে যাই, নিচ থেকে একটু দেখতে পাবো, আর ওপর থেকে পুরো পুতুলের মতো লাগছে এত উঁচুতে। তো ওপরে কিন্তু বসার সিটগুলো তখন খুব ফাঁকা ছিল দেখো, আর নিচের সিটগুলো ভরে গেছিলো, কিন্তু ওপরে বসলে তো দেখতে পাবো না, তোমাদেরকেও আমি দেখাতে পারবো না। তো সেই কারণে আবার এখানে চারদিকটা ঘুরছি, আর এত বড় হল তো ঘুরতে খুব ভালো লাগছিল। আর ওখানে মিউজিক চলছে, প্রথমে গান নাচ হচ্ছিল, তো দারুণ এনজয় করেছি পুরো অনুষ্ঠানটা। তো যেটুকু সময় ছিলাম দারুণ এনজয় হয়েছে। আর এই দেখো নাচ হচ্ছে, আমরা এবার নিচতলার দিকে চলে এসেছি। তো চলো তোমরা একটু নাচ গান দেখো। তো বন্ধুরা অনুষ্ঠানটি কিন্তু দারুণ এনজয় করছিলাম, খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছিল। আর এই নাচ গানগুলো কিন্তু আমাদের মিটিংয়ের একটু একটু করে মিটিং হচ্ছে, আলোচনা হচ্ছে, তার মাঝখানে কিন্তু এই নাচ গানগুলো হচ্ছিল। তো যাতে সবাই কিন্তু বোরিং না ফিল করে তার কথা ভেবে কিন্তু দারুণ মানে আয়োজন করেছে। তো সবই ঠিক ছিল। তো তারপরে দেখো আমরা এরপরে আমাদের যে প্রাইজ সিস্টেম হয়েছিল, যারা যে যেটা অ্যাচিভ করেছে সেই প্রাইজ দেওয়া হবে। সবাই এখানে এরোপ্লেন অ্যাচিভ করেছে। তার ফার্স্টে হলো কেক কাটা। কেক কাটা দিয়ে যেহেতু আজকে কোম্পানির জন্মদিন বলে কথা, তো সবাই মিলে এখানে কেক কাটা হলো। কেক কেটে তারপরে কিন্তু প্রাইজগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছিল। তো এখানে দেখো হেলিকপ্টারও কিন্তু এখানে অ্যাচিভ করেছে, চার চাকাও অ্যাচিভ করেছে, বিভিন্ন এখানে অ্যাচিভ জিতে নেওয়ার ব্যাপার ছিল। যে যত সারা বছর যা ব্যবসা দিয়েছে সেই মতোই কিন্তু এখানে অ্যাচিভ করেছে। তো কোনো কোম্পানিতে আজ অবধি শোনা যায়নি যে এরোপ্লেন অ্যাচিভ করেছে। সব মানে এই প্রথমবার আমার দেখা মোরালে কিন্তু এরোপ্লেনও অ্যাচিভ করলো। তো তোমরা কেউ যদি দেখো কোথাও এরোপ্লেন অ্যাচিভ করতে পেরেছে, তোমরা অবশ্যই জানিও। আমার দেখা এই প্রথম কোনো কোম্পানি এরোপ্লেন এরকম গিফট করলো। তো সত্যি কথা বলতে 200 ক্রোড় ব্যবসা দিয়ে কিন্তু এরোপ্লেন অ্যাচিভ করলো। তো দেখো মানে এত ভালো লাগছিল দেখে যে কি বলবো, এটা একটা সত্যি গর্বের বিষয়। আর এরপরে চার চাকাও দিয়েছে, অনেকেই অনেক কিছু পেয়েছে। আর এই মানে সবই বাইরের রাজ্য থেকে মানুষরা পেয়েছে, আমাদের কলকাতা থেকে পায়নি, ঠিক আছে। আর এই কোম্পানিটা মানে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে গেছে, বিভিন্ন রাজ্যে। তো ওদের মানে কি বলবো, কত দূর দূর থেকে লোকরা এসছে, মানে ভাবলে মানে অবাক লাগবে। তো দারুণ, মানে প্রচুর লোক, এত লোক হয়েছে যে মানে সবাই বসতে জায়গা পাচ্ছে না। 3500 সিট, তার ভেতরে কিন্তু বসার জায়গা পাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, তো দেখো মিটিং তো এখনো শেষ হয়নি, চলছিল।
তো যাই হোক, আমরা 3টে 4টে অবধি ছিলাম এখানে। তো আমাদের ফুড কার্ট দিয়েছিল, তো ফুড কার্টে কিন্তু আমরা খাবার পাইনি, যাই হোক পরে দেবে কিনা।
তো শুনতে শুনতে ভেতরটা ভীষণ ঠান্ডা, তো আমরা বেরিয়ে পড়েছি, এবার খাবার উদ্দেশ্যে যাচ্ছি। তো আমরা এখন এখান থেকে চলে যাব ধর্মতলায়।
তো আমরা এবার বেরিয়ে গেছিলাম, তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো।
তো ধর্মতলা ওখানে হোটেলে খাওয়ার ব্যবস্থা হয়েছে, তো চলো ধর্মতলায় যাই।
তো এখান থেকে দেখো বেরিয়ে যাচ্ছি আমরা। তো অনুষ্ঠান তো এখনও চলছে, কিন্তু শেষ অবধি থাকা আর হয়নি, কারণ শীতকাল বুঝতেই পারছো, অনেকদিন বাড়িনি, এটা ঠান্ডা পড়ছে।
তো দেখো অনেক বাইরে বাইরে থেকে লোকজন এসছে, এইসব সব দেখো ব্যাগপত্র রেখেছে এইসব জায়গায়, ঠিক আছে।
আর এই দেখো সবাই যে ব্যাগ রেখেছিল, এখানে কিন্তু সবাই চৌকি দিয়ে চৌকি দিচ্ছে ব্যাগ রাখার জন্য, মানে এখানকার লোকেরা আর কি,
তো 3:30 বাজে, খিদেও পেয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া খাই, হোটেলে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো খুব সুন্দর ব্যবস্থা করেছে, সবই ঠিক আছে।
চলো টাটা।
তো এই দেখো সামনের দিকে এবার বেরিয়ে যাচ্ছি, এটা হচ্ছে হল হলটা তো এবার চলো বাইরের দিকে যাই।
তো দেখো বিশ্ববাংলাকে টাটা দিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। তো চলো বাইরের দিকে যাই, এখান থেকে এবার বাস ধরবো, বাস ধরে যাবো ধর্মতলায়।
আর এখান থেকে তারপরে আমি একটু ধর্মতলার দিকে গেছিলাম। তো আজকে এখানের মতো আমি বিদায় নেবো বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর।